অভয়ার মা বাবার ডাকে 9ই আগস্ট যে নবান্ন অভিযান, সেই সম্পর্কে বক্তব্য রাখলেন শুভেন্দু অধিকারী। কি কি বললেন এবং গুরুত্বপূর্ণ কথা বললেন অবশ্যই শুনে নিন।
হাতে, মুখ্যমন্ত্রীর হাতে এই মামলা থাকাকালীন তারা একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে তাদের দায়িত্ব মুক্তির কথা ঘোষণা করেন। যে বক্তব্য আজকে ডাক্তার বোনের পিতৃদেব রেখেছেন, হসপিটাল, মেডিকেল কলেজ, কলিগ চিকিৎসক, চিকিৎসাকর্মী, নার্সেস, সিকিউরিটি সব মিলিয়ে যে প্রিমিসেস, তার দায়িত্ব বর্তায় রাজ্যের স্বাস্থ্য দপ্তরের হাতে, নিরাপত্তার দায়িত্ব বর্তায় কলকাতা পুলিশের হাতে। আর দুটোরই 14 বছর ধরে দুটো দপ্তরকেই কার্যত আবর্জনার স্তূপে পরিণত করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি প্রথম থেকে এই বাংলাতে যত বোন, দিদি, কন্যাদের উপরে এই ধরনের পশুকেও লজ্জা দেবে এই রকম বর্বরোচিত নিন্দনীয় ঘটনা ঘটেছেন, তিনি আড়াল করেছেন। পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা, কামদুনির ঘটনাকে ফাঁসিপ্রাপ্ত আসামিদের মুক্তি দেওয়া, কাকদ্বীপের রেপের ঘটনায় ফুল রেপে 20,000, হাফ রেপে 10,000, হাঁসখালির ঘটনাকে লাভ অ্যাফেয়ার্স, কালিয়াগঞ্জের ঘটনাকে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, লাস্ট বোন অভয়ার ক্ষেত্রে প্রকাশ্যে বলেছেন 14ই আগস্ট বেহালার একটা কর্মসূচিতে ওদের পরিবারকে 10 লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। এই যার মানসিকতা, এর বিরুদ্ধে আন্দোলন ছাড়া, একে সরানো ছাড়া অন্য কিছু হতে পারে না। একটা পার্টে সিবিআই ইনভেস্টিগেশন করছে, হ্যাঁ নিশ্চিতভাবে তারা এগোতে পারেনি। সিবিআই মানে কোনো সরকারি সংস্থা নয়। কলকাতা পুলিশ কমিশনার বা সিআইডির যিনি এখানে এডিজি দায়িত্বে থাকেন, তাকে নমিনেট করেন পুলিশ মন্ত্রী, রাজ্যের চিফ মিনিস্টার, আর সিবিআই ডাইরেক্টর নমিনেট করেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, লোকসভার বিরোধী দলনেতা বসে।
এবং এই সিবিআই জন্য একটা হ্যান্ডবুক রয়েছে, completely independent organisation, court monitoring. পরিবার সন্তুষ্ট হয়নি, কোর্টে গেছে, কোর্টেই লড়াই হবে। যে লড়াই অভিজিতের ভাই বিশ্বজিৎ সরকার দিয়েছে বেলেঘাটাতে, সাপ্লিমেন্টারি চার্জশিট হয়েছে অত্যাচারী খুনিদের বিরুদ্ধে। আমি নিশ্চিত পরবর্তী মামলার ডেট আগস্টে আছে, কি কোর্ট কি করবে আমি জানি না, কিন্তু যে বা যারাই এর সঙ্গে যুক্ত থাকুক না কেন, বেলেঘাটার অভিজিতের পরিবারের মতো এই পরিবারও আইনি লড়াই এবং গণ আন্দোলনের মধ্য দিয়ে তারা বিচার ছিনিয়ে আনতে পারবে। সাথে সাথে এই সরকারের যদি আজকে এই জায়গায় অন্য কেউ চিফ মিনিস্টার থাকতো, অন্য কেউ হেলথ মিনিস্টার থাকতো, অন্য কেউ পুলিশ মিনিস্টার থাকতো, কি কি করতো? প্রমাণ লোপাট করতো না। 14ই আগস্ট অতীন ঘোষকে দিয়ে আরজিকর ভাঙতো না। টালা থানার ওসিকে জেলে যেতে হতো, সাসপেন্ড হয়ে যেতেন চাকরি থেকে। ডিসি অভিষেক গুপ্তা চাকরি থাকতো না, ডিসি ইন্দিরা মুখার্জির চাকরি থাকতো না। সিপি বনিত গোয়েল দীঘাতে গিয়ে কালচারাল সেন্টারের রথের রশি ধরে টানছেন, সে সুযোগ তিনি পেতেন না, তার চাকরি যেত, ডিসমিস হতো, জেলে থাকতো। সন্দীপ ঘোষ বাড়িতে আরামে এসি চালিয়ে থাকতে পারতেন না। যে লোকেদের আরজি করে কোনো ডিউটি ছিল না, সুশান্ত সরকার থেকে অভিক দে থেকে, সুশান্ত রায় থেকে অভিক দে থেকে, নারায়ণ স্বরূপ নিগম থেকে, এরা কেউ তাদের চেয়ারে বসতে পারতেন না। আজকে এই মুখ্যমন্ত্রী আছেন বলে পুরো ইল্লিগাল নেক্সাসটাকে তিনি প্রোটেক্ট করেছেন। তাই স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকে পদত্যাগের দাবিতেই আমার প্রস্তাব এবং পিতৃদেবের ঘোষিত চিকিৎসা বোনের পিতৃদেবের ঘোষিত মাতৃদেবীকে নিয়ে এই দুটো কর্মসূচি 9 আগস্ট এবং 14ই আগস্ট সফল আমাদের করতেই হবে। সাথে সাথে আমরা একটা জিনিস পরিষ্কারভাবে বলবো, যেভাবে এই সরকার আড়াল করেছেন দোষীদেরকে, টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ যখন জেলে যায়, টালা থানার ওসির বাড়িতে জোড়া জোড়া আইপিএস পুলিশদের পাঠিয়ে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পক্ষে দাঁড়িয়েছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। তাই আমাদের এই আন্দোলন আরো উচ্চতায় নিয়ে যেতে হবে, আরো চরম জায়গায় নিয়ে যেতে হবে। একদিকে কোর্টের লড়াই চলবে, পরিবার চালাচ্ছে, তার প্রতি আমাদের নৈতিক সমর্থন থাকবে। আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে তারা বিচার পায়। সাথে সাথে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে। আমি ছাত্র সমাজের বন্ধুদের বলবো, এই কর্মসূচির স্লোগান কি হবে লিখে পরিবারের কাছ থেকে অনুমতি নিতে। জাতীয় পতাকা ব্যবহার করা যেতেই পারে, গতবারে তারা করেছে। দলীয় পতাকা থেকে আমরা বিরত, গতবারেও ছিলাম, এবারও থাকবেন। আমি যে পার্টির এমএলএ এবং যে পার্টির বিরোধী দলনেতা, যে পার্টি 2,33,27,000 ভোট পেয়েছে, আমাদের পার্টির স্ট্যান্ড আগের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, বর্তমান সভাপতি শমীক ভট্টাচার্য ক্লিয়ার করেছেন যে এই মুখ্যমন্ত্রী এই রাজ্য সরকারের অপশাসনের বিরুদ্ধে যদি রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া, পতাকা ছাড়া কোনো আন্দোলন হয়, সেখানে ভারতীয় জনতা পার্টির ভোটার, সমর্থক, সদস্য, কর্মী, পদাধিকারী, জনপ্রতিনিধির অংশগ্রহণ করবে। ভারতীয় জনতা পার্টির এখানে কোনো বাধা নেই। আমি অন্য রাজনৈতিক দলগুলোকেও বলবো, অরাজনৈতিক সংগঠনগুলোকেও বলবো, যদি পছন্দ না হয় একসঙ্গে হাঁটতে, অন্য জায়গা থেকে মিছিল বের করে নবান্নর দিকে হাঁটা শুরু করুন। ছাত্র সমাজ দুটো পয়েন্ট করেছে, এক ডোরিনা ক্রসিং থেকে, আরেকটা সাঁতরাগাছি থেকে। আরো পয়েন্ট হতে পারে, হেস্টিংস থেকে বের করতে পারেন, মেয়ো রোড থেকে বের করতে পারেন, হাওড়া রেল স্টেশন থেকে ফরসো রোডে বের করতে পারেন। করুন না সবাই মিলে, যদি লক্ষ্য আর উদ্দেশ্য একই হয়, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
তাহলে আমরা এটা বলতে পারি, করতেই পারি। গতবারে যে আন্দোলনের তীব্রতা হয়েছিল, সেই আন্দোলনের অপমৃত্যু ঘটালেন কিছু ব্যক্তি। আমি তাদের নাম না করে তাদের মঞ্চকে সম্মান দিয়ে বলবো, আন্দোলনটা ছিল অভয়ার খুনি, ধর্ষক এবং প্রমাণ লোপাটকারীদের চূড়ান্ত শাস্তি। তার পরিবার সেই দাবি করেছিল, জনগণের সে দাবি ছিল। আপনারা তাকে কনভার্ট করলেন কি, স্বাস্থ্য ভবনের সিন্ডিকেট ভাঙতে হবে। এটা তো জনগণের দাবি ছিল না, এটা আপনাদের প্রফেশনাল দাবি ছিল। এটা সেকেন্ডারি হতে পারত, প্রাইমারি ছিল ধর্ষকদের, প্রমাণ লোপাটকারীদের চূড়ান্ত শাস্তি। আন্দোলন হলো স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে, পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে, সিপি বিধাননগরের মধ্যস্থতায়, টিভি চ্যানেলের একজন সাংবাদিকের মধ্যস্থতায় আপনারা লুকিয়ে চুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চলে গেলেন স্বাস্থ্য ভবনের সামনে। যার বিরুদ্ধে আন্দোলন, তিনি তার জায়গায় এখনো দাঁড়িয়ে আছেন, তিনি মাথা নত করেননি। তার দম্ভ, উদ্ধত্ত অহংকার এতটুকু পরিবর্তন হয়নি, তিনি একদম তার দমে আছেন। আর আপনারা স্টেট সেক্রেটারিয়েট নবান্নতে না গিয়ে তার বাড়িতে সন্ধ্যাবেলা চলে গেলেন আলোচনা করতে, একবার নয় দুবার তিনবার করে। সেখানে গিয়ে কোন স্বাস্থ্য সচিব পরিবর্তন হবে, যদিও তিনি স্বাস্থ্য সচিবের পরিবর্তন করেননি, তিনি আপনাদের নাকের বদলে নরুন ধরিয়েছেন। তিনি বিনীত গোয়েলকে আরো প্রেস্টিজিয়াস পোস্ট দিয়েছেন এসটিএফ এর দায়িত্বে, তার প্রমোশন হয়েছে। তিনি আগে কলকাতা পুলিশের সিপি ছিলেন, এখন দার্জিলিং থেকে দীঘা তার হাতে, এসটিএফ এর হেড। ও আপনারা জানেন না, খবর রাখেন না। উকিল বাবুরা অনেক এখানে আছেন, বারের লোকেরা এসেছেন, বারের সেক্রেটারি এসেছেন কলকাতা হাইকোর্ট বারের। আপনারা শুনে রাখুন, এখন ছোট ছোট কেসগুলো সব মমতা ব্যানার্জির এই আলালের দুলাল বিনীত গোয়েলকে দিয়ে দেওয়া হয়। কোনো থানায় কেস হয় না। গাঁজা পাচারকারী হতে পারে, ড্রাগ পাচারকারী হতে পারে, অস্ত্র উদ্ধার হতে পারে, আগে নিয়ম ছিল এত কেজি পর্যন্ত গাঁজা ধরলে থানায় কেস হবে, এত কেজির বাইরে গেলে এসটিএফ নেবে, এত গ্রাম হেরোইন ধরা পড়লে থানা নেবে, আর এত কেজি হেরোইন ধরা পড়লে এসটিএফ নেবে। আজকে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত ইম্পর্টেন্ট কেস, নারকোটিকের কেস, আর্মসের কেস সব বিধাননগরে সল্টলেকে এসটিএফ এর অফিসে চলে আসে বিনীত গোয়েলের কাছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার জায়গায় দাঁড়িয়ে আছে। লুকিয়ে চুরিয়ে বাবা মার কাছ থেকে কষ্ট পর্যন্ত নেয়নি। ওনারা এত অভাবী নন যে মেয়ের শেষকৃত্যের অর্থ তারা দিতে পারবেন না, এমন অবস্থা তাদের নয়। তারা মুখ্যমন্ত্রীর অর্থকে যেমন ছুঁড়ে ফেলেছেন, অভিষেক গুপ্তা ডিসি টাকা দিতে গেছিল, মুখের উপরে ছুঁড়ে ফেলেছেন। 16 লক্ষ টাকা শিয়ালদা কোর্টে কম্পেনসেশনের কথা বলেছিল, কোর্টে দাঁড়িয়ে চিৎকার করে বলেছেন এই কম্পেনসেশন মানি আমরা নেব না, নেব না, নেব না।